রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুহু ওয়া জান্নাতুহু। বিষয়টা হচ্ছে এরকম, আমরা আপনাদেরকে কথা কাজের সাথে মিলে মিশে যেন কাজ করতে পারি। আপনাদেরকে বলেছিলাম কি ঈদের পরে আপনাদেরকে অনলাইন অফলাইন সার্ভিস আবারও দেব। তাই আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে ঈদের পরে চলে এসেছি famous silk industry. Famous silk industry মানে কি? গরিবের বন্ধু। আর গরিবের বন্ধু একটা সুনামের সাথে পরিচয়, আপনাদের ভালোবাসা পাওয়ার ভিতরে আলী ভাইকে অনেক কেউ বলে থাকে নাকি গরিবের বন্ধু। এই কথাটা সত্যি নাকি মিথ্যা আমার পরিবার সদস্যগণ বলবে আমার সঙ্গে সঙ্গে। এই নামটা হচ্ছে আলী ভাই মানে কি? আলী ভাই মানে কি? আলী ভাই মানে কি? এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে আসলে কাপড় জগতে ব্যবসা যারা চিন্তা করতেছে করবে, অথবা সঞ্চয় করে দুই চার পয়সা রেখেছে। অনেক সময় কি হয়, মানুষ ভাবতে ভাবতে সঞ্চয় করা টাকাগুলা শেষ করে দেয়। অনেক সময় এরকম হয়ে যায় যে সামনে এরকম কোনো লোভাত্ম জিনিস চলে আসে, যেই জিনিসটা ব্যবসার জন্য রেখেছে অন্য কাজে ব্যবহার হয়ে যায়। আমি বলি নাকি মানে কি চিন্তা করতে করতে শেষ করা শেষ নেই, আরে করতে করতে শেষ করে দিলেও জীবনে শিক্ষা পাবা। তার মানেটা কি, কি জীবন জীবিকার জন্য যা কিছু করো না কেন সুন্নত তরিকায় করো, আপনি উপকার পাবেন এবং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদের উপকারিতে নিয়োজিত আছে। এখানে সুন্নত সুন্নত মানে অনেক ভালো ভালো আমার স্টাফগুলো আছে। আমার না থাকার অবস্থায় আপনাদেরকে বুঝিয়ে দিই কি বড় ভাই বা বাবা বা বন্ধুগণ বা মা বাবা এভাবে না এভাবে ব্যবসা করেন। ব্যবসা করতে গেলে মানুষ মানুষের সাথে সুসম্পর্ক লাগে, এই সুসম্পর্কগুলো বুঝাই দেয়। এই আমার দুইটা ছেলে, এর নাম হচ্ছে রেয়াজ, এটা হচ্ছে আতিক। এই দুইজন আপনাদেরকে বুঝিয়ে দেয় কি ব্যবসা কিভাবে করতে হয় এবং আপনাদের জ্ঞান দিয়ে ওদের জ্ঞানটা বৃদ্ধি, এমনি না। এদের জ্ঞানটা কিভাবে আপনাদের সাথে মিশতে মিশতে, এর জন্য বলা হচ্ছে মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। এর নাম রেয়াজ, আপনাদেরকে অনলাইনে সার্ভিস দেয়। এ হচ্ছে আবিদ, এ ফুললি অনলাইনে অ্যাক্টিভ থাকে। অনলাইনে কখনো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এও অনেক সময় ব্যস্ত থাকে অনলাইনে সার্ভিসে। একসাথে 10টা কল আসলে হাত একটা কান দুইটা, দুই মোবাইলে দুইটা ফোন নিতে পারবে, এর চেয়ে বেশি না। তো জিনিসটা হচ্ছে আমি অনলাইনে একজনকে দিয়েছি, এ হচ্ছে অনলাইনে আমার এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে একটা কিং ছেলে। আর এটা হচ্ছে অবশ্যই ছেলে, মানে অনেক সময় বলে না যে ছোট মরিচেও ঝাল লাগে, এই জিনিসটাও সেরকম। ইনশাল্লাহ এর সার্ভিস দিয়ে আপনারা সন্তুষ্ট হবেন। আবার আমার হাতের বাম সাইডেও তরুণ তরুণ একবারে বিশেষ বিশেষ ফেমাস সিল্কের স্টাফগুলো আছেন, আপনাদেরকে আজকে পরিচয় করায় দিচ্ছি। নাম্বার 1 আতিক, এই ছেলেটাও দেখা যাচ্ছে অনলাইনে নতুন গ্রাহক, মা বোনরা এবং ফেলমারা ব্যবসায়িকরা যখন ইনার সাথে শেয়ার করে যে দোকানটা এভাবে না এভাবে চলতেছে, বা দেখা যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলা থেকে আসতেছে, এরা সার্ভিস দিয়ে থাকে, কোন জেলায় কোন রঙের মাল চলে, কোন জেলায় কি মাল চলে, গ্রাম কোন পর্যায়ে কি রকম মালগুলা চলে, এইগুলা কথাগুলা এই ছেলেটা আতিক ইনশাল্লাহ বুঝিয়ে দেয়। আর ভুল ত্রুটি হলে আমার নাম্বার তো দেওয়াই থাকে 301, আমাকে কমপ্লেন দিতে পারেন ইনশাল্লাহ। এটা দেখেন আমার দোকানের বিশেষ বিশ্বাসী লোক ম্যানেজার, ইনি কিন্তু আপনাদের মাঝেও দেখা যাচ্ছে কখনো যদি অনলাইনে টাকা পয়সা দেওয়া লাগে, আপনাদেরকে নাম্বারগুলা দেখানো হবে, এই নাম্বার ছাড়া টাকা পয়সাগুলা জমা দেবেন না, অত ব্যাংকের মাধ্যমে দেবেন। এই ছেলেটাও ভালো, এখন অনেক আস্তে আস্তে থেকে নিচুন থেকে উপরে যাচ্ছে, যেভাবে ছোট ব্যবসায়িক ছোট দিয়ে করতে করতে উপরে যায়। ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু। আর একটা জিনিস না বললে নেই, আপনাদের দাবি থাকতেই পারে অনেক কিছু। আলী ভাই এখানে আপনাদের দাবির হিসাবে অনলি 1700 টাকা দিয়ে, কত টাকা দিয়ে? অনলি 1700 টাকা দিয়ে। কত দিয়ে? এই 1700 টাকা দিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ যদি রাজি হয় এই 1700 টাকা আপনাদের জীবনে 17,000ও হতে পারে ইনশাল্লাহ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।